সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্টে শেষ রক্ষা হলো না আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এত কিছুর পরেও সন্দীপ ঘোষকে বাঁচানো গেল না। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চের একেবারে চরম পর্যবেক্ষণ। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়ে গিয়েছে। তখনই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল নির্যাতিতার মা বাবা যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এই ঘটনার জন্য একাই দায়ী নয়, এছাড়াও যারা তথ্য প্রমাণ লোপাট করেছিল, যারা আমার মেয়ের মৃতদেহকে তড়িঘড়ি যুদ্ধকালীন পরিস্থিতির সাথে দাহ করে দিয়েছিল যাতে তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়, তাদের কি কোনো সাজা হবে না? এই রকমই প্রশ্ন তুলে দিয়েছিল নির্যাতিতার মা বাবা। তারপরই নিম্ন আদালত চার্জ গঠনের নির্দেশ দিয়েছিল। আর চার্জ গঠনের এই প্রক্রিয়াকে আটকানোর জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সন্দীপ ঘোষ। কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়েও সন্দীপ ঘোষের শেষ রক্ষা হলো না। চার্জ গঠন হলেই সন্দীপ ঘোষের সাজা ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে শুরু করে নিম্ন বেঞ্চ, উচ্চ বেঞ্চ সব জায়গাতেই ছুটে বেরিয়েছে সন্দীপ ঘোষ। আর এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ জয়মাল্য বাগচি এবং গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। শুধু সন্দীপ ঘোষও নয়, সন্দীপ ঘোষের সঙ্গে আরও পাঁচজনের সাজা ঘোষণা হতে চলেছে, তা শুধু সময়ের অপেক্ষা। দেখুন আজ কলকাতা হাইকোর্টে কি হয়েছে। সন্দীপ ঘোষ সহ পাঁচ অভিযুক্তের আর্থিক দুর্নীতির মামলায় নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না কলকাতা হাইকোর্ট, পরিষ্কার জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। সন্দীপ ঘোষ জানিয়েছিল যে নিম্ন আদালত যে বিচার প্রক্রিয়ার জন্য তড়িঘড়ি করছে, সেখানে যাতে বিচার প্রক্রিয়াকে আরও স্লোথ করে দেওয়ার জন্য বা গতিকে কমিয়ে দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল যে চার্জ গঠনের প্রক্রিয়া যাতে আরও ধীরে হয়। কিন্তু কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় কলকাতা হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না। আরজিকর কাণ্ডে সিবিআই দুর্নীতির মামলায় মঙ্গলবার এই নির্দেশ দিয়ে দিল বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে না কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, সিবিআইয়ের নথি সংক্রান্ত বিষয়ে যদি অভিযুক্তদের পর্যবেক্ষণের প্রয়োজন হয় সেক্ষেত্রে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নিম্ন আদালতে আবেদন জানাতে পারবে। সিবিআইয়ের নথি দেখে যদি সন্দীপ ঘোষেদের আইনজীবীদের মনে হয় যে তারা ঠিকঠাক নথি তৈরি করেনি বা তাদের নথিতে কোনো ভুল রয়েছে বা কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র চব্বিশে ফেব্রুয়ারির মধ্যেই তারা নিম্ন আদালতে আবেদন জানাতে পারবে। এই নিয়ে কলকাতা হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করবে না। তবে চব্বিশে ফেব্রুয়ারির পর আর এই নিয়ে কোনো রকম আবেদন জানাতে পারবে না সন্দীপ ঘোষের আইনজীবীরা, স্পষ্ট নির্দেশ হাইকোর্টের। সিবিআইয়ের আইনজীবী রাজদীপ মজুমদার জানালেন, হাইকোর্টের নির্দেশ মতো সমস্ত অভিযুক্তদের তদন্তে উঠে আসা সব নির্ভরযোগ্য নথি দেওয়া হয়েছে। আইনের একানব্বই নম্বর ধারা অনুযায়ী অন্যান্য নথির তালিকাও দেওয়া হয়েছে বলেই জানিয়ে দিল তিনি। আদালত সূত্রের খবর, সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরার আইনজীবী ব্যবসায়ী ব্যানার্জি জানান, অসমর্থিত নথির তালিকায় শুধু হাত পেয়েছি, কোনো নথি এখনও পর্যন্ত হাতে পাইনি। এই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি জয়মাল্য বাগচি জানান, সেক্ষেত্রে আপনাদের আবেদনের সুযোগ দেওয়া হবে। যদিও এই আনরিলেটেড নথি প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আনরিলেটেড নথির সব দেখানো সম্ভব নয়, শুধুমাত্র প্রতি অভিযুক্তদের ক্ষেত্রে সেগুলি আমরা দিতে পারি। তবে বিচারপতির বক্তব্য, বাকি নথি দেখাতে আপনাদের অসুবিধা কোথায়? বিচারপতির এই প্রশ্নের উত্তরে সিবিআইয়ের আইনজীবী রাজদীপ মজুমদার জানালেন, তদন্ত চলছে। এই মামলায় আদালতের নির্দেশ চব্বিশ চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত অভিযুক্তকে অন রিলা রিলেটেড নথির ওপর বিবেচনা চেয়ে আদালতে আবেদন করতে হবে। নিম্ন আদালত বিচার প্রক্রিয়া চালিয়ে যাবে। এক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ থামাবে না। নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচার প্রক্রিয়ায় স্থগিতাদেশ চেয়েছিল সন্দীপ ঘোষেরা, কিন্তু কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় কোনো রকম হস্তক্ষেপ করবে না হাইকোর্ট। এই আবহে আগামী এগারোই মার্চের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠন করার দিন ঘোষণা করবে সিবিআইয়ের বিশেষ আদালত। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এমনই আশা প্রকাশ করে সময়সীমা বেঁধে দেয় বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। তার নির্দেশ, আগামী তিনই মার্চের মধ্যে প্রয়োজনীয় নথি নিরীক্ষণের কাজ সম্পূর্ণ করতে হবে অভিযুক্তদের। বিচারপতি বাগচির প্রাথমিক পর্যবেক্ষণ, কিভাবে বিচার প্রক্রিয়া সংগঠিত হবে সেই বিষয়ে প্রয়োজন হলে বিশেষ আদালতের বিচারক এবং সমস্ত পক্ষের আইনজীবীদের নিয়ে বৈঠক করবে আদালত। তার ফলে নির্দিষ্ট সময় ধরে দ্রুত বিচার প্রক্রিয়া সংগঠিত করা সম্ভব হবে। ইতিমধ্যে মামলা সংক্রান্ত নথি অভিযুক্তদের দেওয়া হয়েছে বলে জানিয়েছে সিবিআই। প্রসঙ্গত, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথমেই আর্থিক দুর্নীতির অভিযোগ আনেন আরজিকরের নন মেডিকেল প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তিলোত্তমা ধর্ষণ খুন কাণ্ডের পর সেই অভিযোগ আরও মাথাচাড়া দিয়ে ওঠে। প্রকাশ্যে আসে একের পর এক ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, চিকিৎসা সরঞ্জাম থেকে শুরু করে টেন্ডার দুর্নীতি, এমনকি মর্গে ডেড বডি নিয়েও দুর্নীতি, বর্জ্য পাচারেও দুর্নীতির অভিযোগ ওঠে। এই মামলায় গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ, সঙ্গে গ্রেপ্তার হন সুমন হাজরা, আফসার আলী, বিপ্লব সিংহরাও। আর তাদের সাজা শুধুমাত্র সময়ের অপেক্ষা, পরিষ্কার জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কেন? যখন সন্দীপ ঘোষ বারবার সেই নিম্ন আদালতের বিচার প্রক্রিয়াতে স্থগিতাদেশ চাইছে, তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি পরিষ্কার জানিয়ে দিল, নিম্ন আদালতে যেভাবে বিচার প্রক্রিয়া চলছে সেইভাবেই বিচার প্রক্রিয়া চলবে। নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ায় কোনো রকম হস্তক্ষেপ করবে না কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তারপরই আগামী এগারোই মার্চের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠন করার ডেডলাইন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে বেঁধে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি। অবশেষে শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।